মাশাআল্লাহ, শীতের রোদ খুবই ভালো লাগে। একে তো বাগানে অনেক রোদ, মূলত এই রোদ খাওয়ানোর জন্যই পশু পাখিগুলাকে একটু বাগানে নিয়ে আসছি আব্বু আর আমি। আব্বু কলেজ শেষ করে জোহরের নামাজ পড়ে চলে আসছে, আর আমার বাড়িতে যে সব কাজগুলো ছিল টুকিটাকি ওইগুলাও শেষ। তাই আধ ঘন্টা 1 ঘন্টা পশু পাখির সঙ্গে সময় কাটানোই যায়, আর সেটা যদি হয় প্রকৃতির সাথে তাহলে তো খুবই ভালো। আগে আম গাছে এই টাইপের গাছগুলো হতো, আমার হাতে যেগুলো আছে এগুলা মূলত পরগাছা, পরজীবী, মানে গাছের সঙ্গেই হয়। তো এই ধরনেরই একটা গাছ ছিল যেগুলাই আবার ফুল হতো। ওই গাছগুলো আবার এই পাতাগুলোর থেকে একটু মোটা মোটা আর কেমন একটা লম্বা লম্বা গাছে গোলাপি গোলাপি কালার ফুল হতো। তো ওই ফুলগুলো অনেক ভালো লাগলেও আমরা ছিঁড়তাম না, যে জিনের ফুল এরকম মনে করতাম আর কি। কখনো অনেক জোরে ঝড় হলে ওই পরগাছা তো এজন্য ডালের বাড়ি টাড়ি লেগে নিজে থেকেই নিচে পড়ে থাকতো, তাও ওগুলো ধরতাম না যে জিনের ফুল, জিনে ভয় দেখাবে। এখন বুঝি যে এগুলা কিছুই না, জাস্ট গাছে পরজীবী একটা উদ্ভিদ, এই হিসাবেই ওরা গাছের সঙ্গে থাকে। এটা জিনের গাছ বা কিছুই না, জিন এতবার দিয়ে ওই ফুল কি করবে, জিন তো অনেক ভালো ভালো ফুল রাখতে পারে। এই যে পাতাগুলো আমি ছিঁড়ছি, খুব একটা শক্তি লাগছে না, হালকাভাবে শক্তি দিলেই পাতাগুলো ছিঁড়া হয়ে যাচ্ছে। আমার ছাগল ছানারা দেখছি এই গাছের পাতার নিচে কয়েকটা পড়ে আছে, ওইগুলো কুড়ায় কুড়ায় খাচ্ছে। তো দেখলাম যে উপরে অনেকগুলো আছে, গাছের সঙ্গে লেগে লেগে আছে, এজন্য গাছে উঠে আর কি এগুলা ছিঁড়ে ওদেরকে দিচ্ছি যেন ওরা তৃপ্তি করে খেতে পারে।